আসসালামু আলাইকুম, এসকে রিপোর্টারের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ বিএনপি নয়, তৃতীয় শক্তিকে ক্ষমতায় নিতে হবে, বললেন সাবেক ভিপি নূর। এরপর দেখবেন মাথাপিছু আয় বেশি দেখাতে দুই কোটি মানুষকে বাদ দেওয়া, বললেন মাহমুদুর রহমান মান্না। সাকিব ভাইয়ের সঙ্গে যেই কাজ করেন তাকে নিয়ে গুঞ্জন রটে, একই বললেন পূজা চেরি। পুলিশ কর্মকর্তার পোস্ট, একটি মৃত্যুর রহস্য, বাবা কেন আসামি? সবশেষে দেখবেন আল্লাহ একসঙ্গে থাকার তৌফিক দান করুন, বললেন ওমর সানি। এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আওয়ামী লীগ বিএনপি নয়, তৃতীয় শক্তিকে ক্ষমতায় নিতে হবে, বললেন নূর। বাংলাদেশ গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আমরা গত চৌত্রিশ বছরে আওয়ামী লীগ ও বিএনপি দুই দলকেই ক্ষমতায় দেখেছি। তাদের চরিত্র একই। এই দুই দল ক্ষমতায় থাকলে জনগণের কিছু হবে না। এজন্য তৃতীয় কোনো শক্তিকে আমাদের ক্ষমতায় নিতে হবে। জাতীয় প্রেস ক্লাবে গণসংহতি আন্দোলন আয়োজিত ভোটাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় রাজনৈতিক প্রস্তাব শীর্ষক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, বর্তমান সরকারকে ক্ষমতা থেকে নামাতে আমাদের ঐক্য গড়তে হবে। এই ঐক্যে একটা নির্যাতিত দল হিসেবে বিএনপিকে সঙ্গে রাখতে পারি, কিন্তু তাদের হাতে ক্ষমতা ছাড়া যাবে না। বিএনপির ভুল আছে মন্তব্য করে তিনি বলেন, তাদের সিদ্ধান্তে ভুল আছে মানলাম, তাই বলে তাদের গুলি করে হত্যা করতে হবে, এটা তো সমর্থন করা যাবে না। ঐক্যের ইঙ্গিত দিয়ে নূর বলেন, আজকে আমাদের গণ ঐক্য গড়তে হবে। যাদের সঙ্গে রাজপথে ঐক্য সম্ভব তাদের সঙ্গে রাজপথে, আর যাদের সঙ্গে টেবিলে ঐক্য সম্ভব তাদের সঙ্গে টেবিলে ঐক্য করব। সরকারকে উদ্দেশ্য করে নূর বলেন, আপনারা এখনই সিদ্ধান্ত নিন, সময় আছে। যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন তবে আপনারা খেসারত দেবেন, যে খেসারত জনগণ গত তেরো বছর ধরে দিচ্ছে। আপনারা এই যে ঋণগুলো নিচ্ছেন এগুলো পরিশোধ কে করবে? আমরা চাই না আমাদের পালানোর রাস্তা না থাকুক, আমরা চাই ভালো করে নিরাপদে ক্ষমতা ছাড়ুন। মত বিনিময় সভায় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির সভাপতিত্বে রাজনৈতিক প্রস্তাব পাঠ করেন নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। এতে বক্তব্য রাখেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ আরও অনেকেই। অপরদিকে মাথাপিছু আয় বেশি দেখাতে দুই কোটি মানুষকে বাদ দেওয়া, বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, তারা জনশুমারি করল কিন্তু আমার কাছেই আসেনি। এখানে উপস্থিত অনেকের কাছেও যায়নি জনশুমারির টিম। দুই কোটি মানুষকে বাদ দেওয়ার কারণ কি হতে পারে? মাথাপিছু আয় বেশি দেখানো, তাছাড়া তো আর কোনো কারণ দেখছি না। বেলা এগারোটা জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে গণসংহতি আন্দোলনে আয়োজিত ভোটাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় রাজনৈতিক প্রস্তাব শীর্ষক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
আওয়ামী লীগের সমালোচনা করে মান্না বলেন, আওয়ামী লীগের রাজনৈতিক ভিত্তি নেই, মানুষের এখন এমন অবস্থা তারা আওয়ামী লীগকেও বিশ্বাস করে না, আবার বিরোধী দল হিসেবে বিএনপিকেও বিশ্বাস করে না, তারা বিকল্প চায়, আমরা সেই চেষ্টা করছি। তিনি বলেন, গণতন্ত্র মঞ্চ নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটবে, এটি বিকল্প শক্তি হিসেবে গড়ে উঠবে। আমরা একটা পরিবর্তন চাই এবং মানুষকে সেটি বোঝাতে হবে। এই পরিবর্তন শুধু সরকারের পরিবর্তন না, রাষ্ট্র ব্যবস্থারও পরিবর্তন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ভোলার ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীতে জড়িত, এটা প্রমাণিত। কিছুদিন আগে প্রধানমন্ত্রী বলেন, বিএনপিকে আন্দোলন করতে দেবেন, চা খেতে দেবেন, দু একদিনের মধ্যে টোন চেঞ্জ হয়ে গেছে। গতকাল বলেছেন হাতে হারিকেন ধরিয়ে দেবেন, নিরামিষ প্রোগ্রামে গুলি চালিয়ে হত্যা করবেন। এই লাইসেন্স আপনাকে কে দিয়েছে? সভায় সভাপতির বক্তব্যে জোনায়েদ সাকি বলেন, যখন কোনো সরকার গুলি করে মানুষ মারে তখন বোঝা যায় তাদের পতন অনিবার্য। অতীতেও আমরা তাই দেখেছি। আজকে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান সরকার নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে। তিনি বলেন, আগামী আট তারিখ গণতন্ত্র মঞ্চ আত্মপ্রকাশ করবে। এটি একটি কার্যকর বিকল্প হিসেবে তৈরি হতে পারে। মতবিনিময় সভায় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির সভাপতিত্বে রাজনৈতিক প্রস্তাব পাঠ করেন নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। অপরদিকে শাকিব ভাইয়ের সঙ্গে যেই কাজ করেন তাকে নিয়ে গুঞ্জন রটে। দেশসেরা চিত্রনায়ক শাকিব খান, তার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করার জন্য নতুন প্রজন্মের নায়িকারা মুখিয়ে থাকেন। ঢালিউডের শীর্ষ এই নায়কের সঙ্গে জুটি বাঁধলেই রাতারাতি তারকা বনে যাওয়া সম্ভব বলে মনে করেন তারা। সম্প্রতি শাকিব খানের সঙ্গে গলুই সিনেমায় অভিনয় করেছেন বর্তমান সময়ের চিত্রনায়িকা পূজা চেরি। দুজনকে আবারও একসঙ্গে শাকিব খান প্রযোজিত নতুন সিনেমা মায়ায় দেখা যাবে বলে রাইজিং বিডিকে জানান পূজা চেরি। পূজা বলেন, আমরা নতুন সিনেমায় পুনরায় জুটি বাঁধছি, এটা কনফার্ম। শাকিব ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। সিনেমার গল্প অসাধারণ, বলার জন্য বলছি না, খুবই চমৎকার গল্প। এমন গল্পে এখন পর্যন্ত কাজ করিনি। অন্য নায়কদের সঙ্গে কাজের পরিকল্পনা জানতে চাইলে এই নায়িকা বলেন, আমি যেহেতু ইন্ডাস্ট্রির নায়িকা, একজন নায়কের সঙ্গে পরপর কাজ করে যাব। আমি কখনো এমন ভাবি না, আমি সবার সঙ্গেই কাজ করব। শাকিব খানের সঙ্গে একাধিক নায়িকার লম্বা জুটি হয়েছে, সেই পথে কি শাকিব পূজা হাঁটছেন? উত্তরে পূজা বলেন, এই জায়গা থেকে আমি বলতে পারি, গলুই সিনেমায় কাজ করার পর শাকিব ভাই রাজকুমার নামে আরেকটি সিনেমা করেছেন, সেটাই কিন্তু আমি নেই। আমি মনে করি যে সিনেমায় চরিত্রের সঙ্গে আমাকে যাবে, সেটাই করব। মাঝখানে এই নায়িকার যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ছিল, স্মরণ করিয়ে দিতে মুচকি হেসে বলেন, আমেরিকায় একটা প্রোগ্রামে অংশ নেওয়ার কথা ছিল, কিন্তু সেটা যে কোনো কারণেই হয়নি, এটুকুই, এর বাইরে কিছু না। শাকিব যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, পূজা সেই দেশে যেতে চেয়েও যাননি। পরপর দুটি সিনেমায় তাদের দেখা যাবে। সব মিলিয়ে প্রেমের গুঞ্জনে হাওয়ায় ভাসছে। এই প্রসঙ্গে পূজা বলেন, শাকিব ভাইয়ের সঙ্গে যেই কাজ করেন তাকে নিয়ে গুঞ্জন রটে। আমি পজিটিভ মানুষ, যারা এমন ভাবছেন তারা ভুল ভাবছেন। কাজের বাইরে আমি কিছু ভাবছি না। আমি মনে করি আমার জায়গা থেকে আমি সফল। সিনেমায় যে চরিত্রটা আমরা করেছি সেটা দেখে হয়তো মনে হয়েছে আমরা প্রেম করছি, আসলে বাস্তবে তেমন কিছুই না।
অপরদিকে পুলিশ কর্মকর্তার পোস্ট, একটি মৃত্যু রহস্য, বাবা কেন আসামি? রংপুরের পীরগাছায় একটি ক্লুলেস হত্যা রহস্য উন্মোচন করেছে পুলিশ। নানা প্রতিবন্ধকতা উপেক্ষা করে টানা সাত দিনের প্রচেষ্টায় কিভাবে একটি ক্লুলেস হত্যা রহস্য উদ্ঘাটন সম্ভব হয়েছে তা ফেসবুকে পোস্ট দিয়েছেন রংপুর জেলা সহকারী পুলিশ সুপার আশরাফুল আলম পলাশ। জানা গেছে, রংপুরের পীরগাছায় গত পঁচিশে জুলাই বৈদ্যুতিক খুঁটির মাটি খুঁড়ে অজ্ঞাত এক তরুণীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। তালুকিসাত নয়াটারি গ্রাম থেকে উদ্ধার হওয়া লাশটি শুরুতে অজ্ঞাত পরিচয় হলেও পরে নাম পরিচয় শনাক্ত হয়। নিহতের নাম লিপি বেগম। তিনি একই উপজেলার অনন্তরাম বড়বাড়ি গ্রামের রফিকুল ইসলামের মেয়ে। তিনি ঢাকায় থাকতেন এবং মাঝে মধ্যে গ্রামের বাড়িতে আসতেন। ঘটনার কিছুদিন আগে ঢাকা থেকে একেবারে চলে আসেন। এরপর গত পঁচিশে জুলাই সোমবার বাড়ি থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে একটি খেতে থাকা বৈদ্যুতিক খুঁটির মাটি খুঁড়ে তার পুঁতে রাখা মরদেহ উদ্ধার করা হয়। ওই ঘটনায় ওই তরুণীর বাবা রফিকুল ইসলাম লাশ শনাক্তের পর নিজে বাদী হয়ে পীরগাছা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। অপরদিকে আল্লাহ একসঙ্গে থাকার তৌফিক দান করুন বললেন ওমর সানি। জনপ্রিয় তারকা দম্পতি মৌসুমী ওমর সানি অভিনয়ের সূত্র ধরে তাদের পরিচয়। এরপর জুটি বেঁধে বেশ কিছু সিনেমায় অভিনয় করেন। সিনেমাগুলো দর্শকপ্রিয়তা পায়। এভাবেই শুরু হয় দুজনের পথ চলা। একটা সময় প্রেম, তারপর বিয়ে, ঘর সংসার, সন্তান। উনিশশো পঁচানব্বই সালের দোসরা আগস্ট ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন ওমর সানি ও মৌসুমী। দেখতে দেখতে দাম্পত্য জীবনে সাতাশটি বছর পার করেছেন প্রেমময় জীবন। আজ এই জুটির বিবাহ বার্ষিকী। এ নিয়ে ওমর সানি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিসহ একটি পোস্ট করেছেন। লিখেছেন, আল্লাহ একসাথে থাকার তৌফিক দান করুন বাকি জীবন। শুভ বিবাহ বার্ষিকী মৌসুমী। উনিশশো চুরানব্বই সালে পরিচালক দিলীপ সোম মৌসুমী ওমর সানিকে নিয়ে নির্মাণ করেন দোলা। এরপর বেশ কিছু সিনেমায় তাদের একসঙ্গে দেখা গিয়েছে। সর্বশেষ ফিল এক্সেল ফিল্মসের ব্যানারে সোনার চর সিনেমায় জুটি বাঁধেন তারা।